খোদা বলে না মানে পিছনে জান যদি আমাকে আমার স্ত্রী খোদা বলে স্বীকার না করে আমার কপাল বড় খারাপ آسیাকে বুঝায় এ একবার আমি তোর খোদা না আমি আমার রবের মায়া অন্তরে জমা করেছি আমি যেই পন্ত যেই রবের দিয়েছি কোন বেঈমানের কাছে সেই রবের मोहब्बतের সামনে মাথা নত করব না এর পর দাঁড়ালেন আম্মা জানেরা একজন নারী ইমানের পাওয়ার কত দেখে না তোমার মিশরের মানুষ যা করে তুমি চুপে চাপে দেখো না কিন্তু আমি এমন রবের গলাম যা করবা আমার রব দেখেন আমার এমন কেউ তাকে ফাঁকি দিতে পারে হামানের ডাক বুঝাও যত বুঝায় আসিয়া তত টাইট হয় জোয়ারের পানিতে যত বাদ দেয় পানির শক্তি বেড়ে যায় ইমানদারের ইমানের উপরে যত হামলা হয় মুমিনের ইমানের পাওয়ার বেড়ে যায়

আমার ধৈর্য ধারণ করা তৌফিক দান করো ও আল্লাহ আমি যেন তোমার ভুলে না যাই ও দয়ার মালিক ইমানের পাওয়ার বাড়া দাও ধৈর্য ধারণের তৌফিক আসিয়ার খানা বন্ধ আসিয়ার ঘুম বন্ধ আসিয়ার বিছানা নাই এরপরেও আসিয়াকে দুর্বল করা যায় না ও আমার মা বোনেরা আপনারা আসিয়া না তবে আসিয়ার মতো বড় দামি নারী এরে আল্লাহ বান্দিরা ও আম্মা জানেরা বোনেরা আপনারা খাদি যা তুল না তবে তাদের মতোই নারী আপনারা আয়সা রাদিয়াল্লাহু আনহার মতো নারী

আসিয়া শেষ পর্যন্ত ফেরাউন ঘোষণা করল আসিয়া তোমাকে সুলিবিদ্ধ করো ফাঁসি দিব আসিয়া কাল ফাঁসিতেও যদি নেন আমার মালিকের আমি ভুলব না ঘোষণা হয়ে গেল মুক্তারিক ফাঁসি মিশরের জমিনে খোদা ফেরাউনের স্ত্রীর ফাঁসি হবে দেখার জন্য হাজারো হাজারো মানুষের ঢল আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া ফাঁসির মঞ্চে নেয় আসিয়া কাদে আর একটাই দোয়া করে আমা তুমি আমাকে মজবুতি মান দাও ধৈর্য ধারণের তৌফিক দান করো হঠাৎ করে তাকায় দেখে আসিয়ার যখন নিতেছে ফাঁসির মঞ্চে সব গুলো তাকায় তাকায় দেখতেছে হঠাৎ আসিয়া কান্না করে ফেরাউন হাসিটাটা করে বাজে কথা বলে হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়ে জমানার নবী মূসা হেঁটে হেঁটে যায় আসিয়া ডাক দিয়ে কয় কান্না করে ও নবী মূসা ফাঁকে ফাঁকে রবের সাথে কথা বলেন আমার তো মনে চায় আমি আমার রবের সাথে কথা বলতো ও নবী আপনি কত মজা করে কথা বলেন বিদায় বেলা একটু আমাকে বলবে আমার রব আমার উপরে এখন খুশি না বেজা মুসাগরি চোখের পানি সেরে বনে আসিয়া আমি রবের থেকে কথা বলে আসি আমি নবী হয়ে বললাম এই মুহূর্তে আল্লাহ তোমার উপর খুশি আসিয়া কান্না করিয়া আসমানের দিকে হাত উঠাই একটা চিৎকার দিয়া কয় কোরআনের আয়াত ক্বালাত রাব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ও আরশ আযীমের মালিক এত বড় ক্ষমতাওয়ালার ঘরে থাইকা বিছানা পাই নাই আরামের বিছানা খুয়াইলাম

বিদায় বেলা আমার একটা দাবি জান্নাতের মধ্যে তোমার পাশে আমার একটা ঘর বানাইয়া দাও জান্ন

তো পর্দারামের মা বোনেরা শুরুর থেকেই কথাটা বলছি যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো তোমার মতো কত জেনারেল লাইনের যুবকেরা রেব আর পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ সারে না বলো তোমার বিবেক দিয়া তুমি কেন পারো না তোমার মতো কত যুবক জীবনে আলিব বা তাও মাদ্রাসায় যায় নাই পড়ে নাই শিখে নাই অথচ রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক টাকায় দেখো বাংলা লাইনের মাঠে কাজ করে নামাজ সারে না দেখো নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না ও সি পি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই ও বাবা তুমি কেন পারবা না ও এলাকার ব্যবসায়ী বাবারা আপনার মতো ব্যবসায়ী কি নামাজি নাই আপনি পারেন না কেন ও চাকরিজীবী বাবারা আপনাদের মতো চাকরিজীবী নামাজির অভাব নাই ঢাকা কলেজে গিয়া দেখো কত ছেলে কলেজে যায় মাথায় পাগড়ি বড় যা দাড়ি বড় জামা পড়া পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের প্রতি অথচ আর কেউ ভালো করে পারে না অথচ ঢাকা কলেজে ক্লাস করে অবশ্যই তোমার কপালে আমার মাওলানা গুনার কারণে বেজার হয়ে গেছে বহু যুবক আমি শুরু থেকে কে বলছি লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আদর্শ বান একজন এসপি হও সিডিসি হও চেয়ারম্যান मेंबर হও তোমার আদর্শ দিয়ে যেন সমাজ আলোকিত হয় আর আলোকিত বান্দা যদি হতে চাও ও বাবা আজকে ডাক্তার জাকির নায়েকের নাম কে না জানে অথচ হোমিওপ্যাথিক ডাক্তার এ এত শোনা একমাত্র সুন্দর আদর্শের কারণে ও যুব তুমি লেখাপড়া করে যদি আদর্শ ডাক্তার হও কোরআন পড়বা ডাক্তারিও করবা মা বাবার জন্য দোয়া করবা জীবনটা ধন্য হবে অনুরোধ করে গেলাম হেদায়াতের মালিক আল্লাহ মনের আশা পুরাই এত গুণা কম নাই মনে আসা যাচ্ছে পার্কে যাবি দৌড়ায় গেছো মা দাদা দিছে মায়েরে গালি দিছো মনে আসা আছে সারা রাত মোবাইল চালাই বা চালাইছো এখন কি আশা পূরণ হয় নাই আর কি আশা আছে তাহলে আমাকে বলো না আর কতদিন রাতের বেলা মোবাইলে গুনাহ করলে আশা পূরণ হবে বলো আর কতদিন পার্কে পার্কে দৌড়াইলে আশা পূরণ হবে আর কতদিন দাড়ি কাটলে নামাজ সারলে আশা পূরণ হবে বলো এবং এই কথাও বলো তোমার হায় বাকি আছে আর কতদিন পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ আমি তাও বা করে নাও আল্লাহর কাছে অন্তর খুলে বলো হে আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না আর দাঁড়ি কাটবো না ব্যাপার দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামা একরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো মা বাবার সাথে শিক্ষকের সাথে ওলামা একরামের সাথে বেয়াদি করব না তৌবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে

يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك الرزاق والجنه ونعوذ بك من سخطك و

এই গোফিররা এই ময়দানে আপনার গোলাম আযী উলামায়ে কেরাম মুরব্বি হাজী সাহেব ব্যবসায়ী ছাত্র ভাই পর্দার আড়ালের মা বোনেরা আয় দুনিয়ার বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা খোলা আমরা গুনাহর বোঝা নিয়ে আসি তওবা নিয়তে আর গুনাহ করব না মেহেরবানি করে আমাদেরকে maaf করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন মা বন্ধের আবেদা পর্দা বালা বানায় দেন সন্তান গুলো নেকর বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কাঁদিয়ে বিধান করে। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুণাত থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সুন্নাত ওয়ালা দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে maaf করে দেন প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন উলামায়ে কেরাম পীর মাশায়েখ বানায়া দেন উম্মতের অন্তরে محبت বাড়ায়া দেন পরস্পর হিংসা দূর করে খ্লাস দান করেন সমস্ত মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আর আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আর আল্লাহ পরিবারে শান্তি দান করে যারা চাকরি করে ব্যবসা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন ও আবিদের করে দেন ঋণাদারের ব্যবস্থা করে দেন হে আল্লাহ इज्जতের জীবন দান করেন আয়াল্লা আল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন হে আল্লাহ যারা হায়ান অনি پریشانیর মধ্যে মানুষকে ফলায় তাদেরকে হেদায়েত দান করেন নবীজির সুন্নাত ওয়ালা জীবন দান করেন হে আল্লাহ উলামাতুল

সবার কবর জান্নাত বানায় দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাদে যায় কেরাম মাকাম জান্নাত উঁচু বানায় দেন আয় আল্লাহ আমাদের দীর্ঘ ন্যায় হায়াত দান করেন সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন আল্লাহ নিজের বোঝা মাথায় কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন করে দেন চলার হেফাজত করেন আমাদের হাল অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে হেফাজত করেন আল্লাহ ইজ্জতের সাথে হেফাজত করেন মুসলমানকে বিজয় দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন

برحمتك يا ارحم الراحمين